আর ওই ছোট ঘরের ঠিক সামনেই এই বেগুন চাষ করেছে নিশ্চয়। এই যে পরিবেশ, হালকা স্নিগ্ধ হাওয়া। চল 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 দেখ, এই যে কুয়াশা ঘেরা সকাল, সে ধানেও কিন্তু মুখ দিচ্ছে না। নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বের দূর দূরান্তের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ পর্বটা দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের মনোরঞ্জন করতে পারবো। আজকে হবে আমার শ্বশুর বাড়িটাকে আমি ঘুরে দেখাবো। তো আমার শ্বশুর বাড়ি আসতে গেলে প্রথমেই রাস্তার এপারে পরে একটা খাল। এটা একটা সময় শুনেছি বাবার মুখে যে নদী ছিল, চাষবাসের উপযোগী করে তুলেছে। আস্তে আস্তে দিনের সাথে সাথে মানুষ পরিবর্তন করতে করতে এই খালটাকেই চাষের কিভাবে ব্যবহার করা যাবে সেটাই মানুষ তৈরি করেছে। এই খালের শেষ প্রান্তে মানুষ বাঁধ দিয়ে নোনা জলটাকে বার করে মিষ্টি জল সংরক্ষণ করে তাতে এখন মানুষ মাছ চাষ করছে। সঙ্গে সঙ্গে চাষের জমির কিছু জলের যে দরকার হয় সেটার অভাবটাও এটা থেকে মিটছে। আর এই ঢুকতেই বাবা এদিকে পুঁই শাকের মাচা তৈরি করেছিল, তারপর এখন পুঁই শাকটা নেই, মারা গেছে। এখন সিম আর লাউ গাছ দেখছি গাছে তুলেছে। আর এখানে কিছু রসুন পেঁয়াজ চাষ করেছে বাবা। সঙ্গে এপারে ডান হাতে আছে বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশে কিছু গাছগাছালি আছে, সজনে গাছ, নারকেল গাছ, আশফল গাছ। তারপর ঢুকতেই বাম হাতে তুলসীর মঞ্চ করা আছে। আর এদিকেও বাবা কিছু ঘরের কাছে বেগুনের চারা লাগিয়েছে, পুঁইশাকও আছে। এখানে একটা বড় আম গাছ আছে, আম গাছে মুকুল এসে আমের গুটিও চলে এসছে। এই জায়গাটায় বাবা আগে কচুরমুখী চাষ করেছিল, আর ওখানে ওই যে বাঁশগুলো পড়ে আছে ওখানে হলদি রোয়া আছে, এখনো হলুদগুলো বাবা তুলে পারেনি। আর এই যে এটা হচ্ছে আমাদের এখন আপাতত বড় ঘর বা বাঁশ ঘর। পরপরই এইটা হচ্ছে এই বড় ঘর। এখন আপাতত আমরা এখানেই থাকি। এটা বড় ঘর বলতে বাঁশ ঘর বলতে এই একটাই ঘর, আরেকটা ঘর আছে তবে সেটা একটু পরে দেখাবো। ও হয়েছে খাওয়া?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, ওষুধ টষুধ ঠিকঠাক করে খেয়ে নাও। পরে দুটো ঘর, একটা বাম হাতে ডান হাতে। বাম হাতের ঘরটাতে আমরা যখন আসি তখন আমরাই থাকি। আর আজকের খাটটা ভীষণ বাজে অবস্থা, যেহেতু আমরা বিদ্যাধরপুর চলে যাব তাই সব গোছগাছ চলছে।
হুম।
আর এটা ডান হাতের ঘর, এই ঘরটায় বাবা মা থাকে, কিন্তু আমরা যখন না থাকি তখন বাবা মা ওই ঘরটাতেই থাকে। আমরা আসলে বাবা মা এই ঘরে চলে আসে আর আমরা ওই ঘরে থাকি। এসো আর এদিকে আসো, ঠাকুর ঘরটা দেখাই। আর এই যে এটা হলো ঠাকুর ঘর। এই যে এখানে মারা পূজা অর্চনা যাই করে এখানেই করে সকাল সন্ধ্যা। এবার সিঁড়ি দিয়ে উপরের ঘরটায় যাবো। আর এটা হচ্ছে সিঁড়ির ঘরেতে টুকটাক কিছু যাতে কম ব্যবহার হয় সেই সব জিনিসপত্রগুলো সিঁড়ির ঘরে থাকে। সিঁড়িতে উঠতে উঠতে বাবার এই চাষের যে পাইপ লাগে আর কি জল নিতে গেলে খরার সময়, তো সেই পাইপ রাখা আছে। ওদিকে স্প্রে মেশিনের বক্স আছে, মেশিনটা এখন বার করা। এবার উপরে উঠে যাব। উপরে উঠে গিয়ে এই ছাদের থেকে একটুখানি ঘুরে ডান হাতেই হচ্ছে ভাইয়ের ঘর, অর্থাৎ আমার দেওরের ঘর। আর ও তো থাকবে না, সেই হিসাবে ওরও ঘর সেইভাবে গোছানো নেই, ও দুই একদিন পর বেরিয়ে যাবে কাজের জায়গায়। আমরা এ বাড়িতে আসি অতিথির মতো, বাবা মাই থাকে বেশিরভাগ টাইম এখানটায়, বেশিরভাগ টাইম না সব সময়। ব্যাপার যে এই ঘর থেকে ব্যালকনি দিয়ে তোমার ওই যে খালটাকে যেটা ঢোকার সময় দেখাচ্ছিলাম, খালটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই যে পরিবেশ, হালকা স্নিগ্ধ হাওয়া, এই ব্যালকনিতে বসলে মনটা যা শান্তি লাগে না। এখানেই কিন্তু শেষ নয়, কারণ গ্রামের বাড়িঘর তো এক দু কাটার উপরে হয় না, এক বিঘে তো লাগেই লাগে। তো আরো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর ছাদের উপর উঠলে আমাদের চারিপাশের যে পরিবেশ আছে, এক কথায় তো প্রকৃতির রূপ সবুজ, তা সেটা হচ্ছে এই সুন্দরবনে আসলেই বোঝা যায়। বিশেষ করে আর তার উপর যদি ধান চাষের সিজন হয় তাহলে তার কথাই নেই, পুরো চারিদিকে যেদিকেই তাকাবেন সবুজ সবুজ। আর আমাদের ছাদ থেকে ঠিক এরকমই দেখায় পরিবেশটা। রাজস্থানি আলু মাখা। বড় ঘরটাকে ছেড়ে আমাদের ছোট ঘর, অর্থাৎ রান্নাঘর, যেটা আমাদের খুব প্রিয় একটা ঘর, মাটির ঘর, আর উপরে হচ্ছে খড়ের ছাউনি আর মাটির দেওয়ালের ঘর। তো চলুন, এখন এটা আর আপাতত মা অসুস্থর কারণে রান্না হিসেবে ব্যবহার করছে না, তবে আরো একটা ভালো কাজে মা ব্যবহার করছে, যেটা মা যে বাচ্চাদেরকে সকাল বিকাল পড়ায়, সেই বাচ্চাদেরকেই এই বিকালে বা সকালে এই ঘরের মধ্যে বসিয়েই পড়ায়।
যেখানে ওই গুটি গাড়া পুকুর পাড়ে গার্ডেন তলার পাড়ে।
আর ওই ছোট ঘরের ঠিক সামনেই এই বেগুন চাষ করেছে। নিশ্চয়ই আপনারা এর আগের একটা পর্বে দেখেছেন, বিপ্লব বাবু বাড়ি এসেই আর কি এই বেগুন গাছগুলোতে স্প্রে করে দিচ্ছিল। এই বড় ঘরের সামনে এটা হচ্ছে উঠোন। এবার উঠোনটাকেও মাঝে মাঝে বাবা এই সবজি চাষবাস করে। আর এর সামনে ওই যে বাঁশ গাছটা আপনাদেরকে দেখিয়েছি, বাঁশ গাছের ঠিক পাশেই আছে একটা ছোট পুকুর। আসুন পুকুরটার অবস্থা আপনাদেরকে দেখাই। কিন্তু এই পুকুরটায় ঘাট নেই, ঘাট আছে অন্য আরেকটা পুকুর, তো সেটাও আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। মূলত এই পুকুরটা একটু মাছ শাক রাখা হয়, আর চাষের কাজে যে জলটা ব্যবহার হয় সেই জলটার জন্য এই পুকুরটা ব্যবহার হয়। আর এই পুকুরের পাড়েই আছে বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশে আছে তোমার আশফল গাছ, তার পাশেই আছে আবার নারকেল গাছ। আর এদিকে একটা বড় সবেদা গাছ। এই সবেদা গাছটা এখন হয় না, অন্য সময় ফল হয় অঘ্রাণ মাসের দিকে। আর তার পাশে আছে আবারও আম গাছ। আর আমার শ্বশুরবাড়িতে প্রচুর প্রচুর আম গাছ আছে পুরো। আর আরেকটা যে পুকুর দেখাবো সে পুকুরের পুরো চারিপাশটা আম গাছ আর কলা গাছ আছে। তারপর এই ছোট ঘরটার পাশে আছে আমাদের গৃহপালিত চারটে পশু ছাগল আছে, ওদেরকে রাখা হয়। সেটাও মাটির আর উপরে খড়ের ছাউনি, বাঁশ দিয়ে ঘেরা ঘরটা। আর এদের এই খাদ্য কাটা আছে, খড় খায় ওরা। খড়ের সঙ্গে বাবা একটু আটা দিয়ে দেয়, তবে আটাটা যেখানে খাওয়ায় ওখানেই রেখে দেয়। ওই ঘরটাকে ছেড়ে এবার যাবো পুকুর পাড়। পুকুর পাড় যেতেই একটা কাঁঠাল গাছ, আর এক পাশে কাঁঠাল গাছ আর এক পাশে কলা গাছ, তার মধ্যে দিয়ে আমাদের পুকুরে যাওয়ার রাস্তাটা। আর এটা হচ্ছে একটা ঘাট আছে, খুব ভালোই ঘাট। আর এই পুকুরটা আমরা স্নানের কাজে ব্যবহার করি। আর এই যে আমার হাতে দুটো গামলি দেখতে পাচ্ছেন, একটাই বাবার জল আর একটাই মার জল বসাবো। রোদে যতটা গরম হয় সেই জলে বাবা মা স্নান করে, কারণ আজকে তো একটু ঠান্ডা আছে।
অনিমেষ এখন বাবার চুলটা কেটে দিচ্ছে।
শহর অঞ্চলে যাবে ক্যাশ করতে। কালকে কি করবে? কাল
ওঠার আগেই জল বসিয়ে দেয়।
আর এই পুকুর পাড় দিয়ে এদিকেও কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ। বললাম না আমার শ্বশুরবাড়িতে প্রচুর আম গাছ আছে।
আপনি
এটাও একটা ঘর, ছোটখাটো মুরগি ঘরটার হবে হয়তো, এখন আর মুরগি নেই। আর এটা হচ্ছে ওই যে আমাদের গৃহপালিত পশুরা আছে, ওদের খাদ্য এটা। এই যে খড়টা ওরা খায় সারা বছর। আবারও এই আম গাছ। আর এই যে বলছিলাম না খড়ের সঙ্গে আটা, বাবা এখানে ছাগলটাকে সকালবেলা বাঁধে, ওই খড়ের সঙ্গে একটু করে এই আটা মিশিয়ে দেয়। ছাগলগুলো নিয়ে বাবা আর আমি যাবো ওই পারে। আর আপনারাও থাকুন, পুরো আমাদের জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এদিকে আছে কচু বাগান, কালকে এখান থেকে আমি কচুর পাতা তুলছিলাম, আপনারা এর আগেরও একটা পর্বে দেখেছেন। আর এই যে এবার যাবো, এই মাটি তোলা আছে, এখান থেকে হেঁটে হেঁটে বাবার আমি ছাগল নিয়েই যাবো। চলো বাবা, আমি দুটো নিই আর তুমি দুটো নাও। চল।
ওরা যায় না তো, ওই জন্য সমস্যা।
ও কোথ থেকে যায়?
ওই রকম হয়ে যায়,
ও বাবা, এদের পথ ভুলিয়ে আমি অন্য পথে নিয়ে যাচ্ছিলাম।
ওই খোঁজ নিয়ে যাচ্ছে নাকি?
এসো, ওদের পথ কোথায় সেখানে নিয়ে যাবো। আমি তো ওদের ওখান থেকে নিয়ে আসবো, ওরা কেন উঠবে? তাও তো ঠিক, যার একটা নিজস্ব পথ তো থাকবেই। এই চলো বাবা, এখান থেকে যে আমি হাঁটছি, এখনো হালকা কুয়াশার যে শিশির ভেজা সকাল, সেটা অনুভব করা যাচ্ছে। পায়েতে একটু কুয়াশার জল লাগছে, ঘাসগুলো ভেজা ভেজা আছে। চলো চলো চলো, তোমরা চলো। এই যে কুয়াশা ঘেরা সকাল, মধ্যিখান থেকে একটা আল ছোট্ট, এর উপর দিয়ে হাঁটছি, আর দুপাশে আছে ধান চাষ। আর পরিবেশটা দেখতে যা লাগছে না, আপনাদেরকে আমি হয়তো বলে বোঝাতে পারছি না। অপরূপ একটা দৃশ্য প্রকৃতির। সে ধানেও কিন্তু মুখ দিচ্ছে না, সোজা চলে যাচ্ছে একদম। চল চল চল। কেমন লাগছে বলো এই অনুভবটা, শিশিরে ভেজা সকালে ঘাসের উপর দিয়ে হাঁটা। চল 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 চল, দেখি এবার ওরা কোথায় ওঠে, সেটাই দেখার থাকবে, ঠিক আছে? এতক্ষণ তো এলো, ধানে মুখ দিল না, এবার দেখি কোথায় ওঠে। ওই আস্তে আস্তে নাম, ওই না খোঁটা কোথায় মারবে, আমি ধরবো। আর এই যে আমরা একটা পাড়ে দাঁড়িয়ে আছি, এখানে ছাগলগুলোকে তো বাঁধবো। আর পুকুরটা দেখুন কত বড় করে কাটা হয়েছে, এবছরই কাটা হয়েছে, এখনো তো বর্ষা হয়নি, বর্ষার সময় পুরো জলটা ভরে যাবে। আর এখানে মাছ চাষের জন্য এই পুকুরটা কাটানো হয়েছে।
মাছ চাষ করা হবে মেনলি এই পুকুরটাতে। আমি বাঁধলে হবে না, কারণ বাবার নিয়ম আছে কোন ছাগল কোথায় বাঁধতে হবে, কার পাশে কাকে দিতে হবে, নাহলে আবার জড়িয়ে যাবে, মারপিট করবে, অনেক রকম সমস্যা এদের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার কাকে দেবে? কে?
চলে গেল।
এই পুকুরেও দেখলাম আর এই বাইরের পুকুরটাতেও দেখলাম বাবা, আর তো কোথাও দেখছি না, শুধু আমাদের বাড়িতেই দেখা যাচ্ছে। এই ঘাসগুলো কি
এটাকে নিয়ে আসা হয়েছে বিদ্যাপুর থেকে।
বিদ্যাধরপুর থেকে?
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
কেন এবার কি এঁকে দেবো?
হুম, দাও।
এই যে দেখো, বিদ্যাধরপুর থেকে এই ঘাস এনেছিল কেন?
ছাগলে খাবে এবং লাগালে পাটগুলো ভেঙে যায় না, সেই কারণে।
ও, আর একটু সরে যাবো
হ্যাঁ, ওই জন্য বাদ দিলে হয়।
এরকম জায়গায়, না আর একটু কাছে, আর একটু কাছে যেতে হবে।
না, এইদিকে
এই যে
কাছে। আচ্ছা,
এদের কিন্তু খুব নিয়মে বাঁধা হয় আর কি, কতটা ডিস্টেন্স রাখা হবে, মারপিট কে কে করবে,
দড়ি দড়ি পরিমাণ দিতে হবে।
দড়ি সবকিছু। বাবা কি রোদ গো। বাবা এইগুলো কি ধান লাগিয়েছে, বেশ সুন্দর দেখতে হয়েছে ধানগুলো।
এটা হচ্ছে জিরে কাঠি,
জিরে কাঠি।
বাঁশকাঠি,
হুম
তারপর অন্ন মাছুরি, বিভিন্ন রকম চাষ, 4-5 আইটেমের চাষ হয় ধানের।
হুম হুম। এই গরমের সময় এইগুলো হয় না?
অনেক সময় এই সময়টা খুব ভালো ফসল হয়, বা দামেও যারা চাষ করে তাদেরও ভালো পয়সা পায়।
হুম।
অনেক সময়
আর বর্ষার সময় এখানে কি কি ধান চাষ হয়
এখানে ওই যমুনা, বঙ্গবন্ধু এইগুলো চাষ হয় বর্ষার সময়।
বর্ষার সময়?
এই ধানটা আর চাষ হয় না, হয় খুব কম।
ও, মানে বর্ষার ধান আর গরমের ধান দুটো আলাদা আলাদা চাষ হয়।
জিরেকাঠিটা দুটো আলাদা হয়, তবে জিরেকাঠিটা চাষ হয়, ওটাও গরমও চাষ হয়, গরমও চাষ হয়।
ওটাও বর্ষাও চাষ হয়, আবার গরমেও চাষ হয়। ও ঠিক আছে, তাহলে বন্ধুরা কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিও যাতে আপনারা ছাড়া মাত্রই নোটিফিকেশান পেয়ে যান।
আর এই যে আমাদের গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশ, আর এই যে ধান চাষও, এই যে বলে বোঝানো যায় না। আপনি যদি একবার দেখতেন না, তবে আপনার হয়তো মনের শান্তিটা হতো। আমি যে বলছি আপনি দেখছেন হয়তো, কিন্তু যদি আপনি এখানে এসে এই পরিবেশটাকে একবার দেখতেন তাহলে আপনার মন চোখ সব ভরে যেত একদম। আর এবার যাব আমরা এই পুকুরের মাথায়, মানে আমাদেরও জমি শেষ আর পুকুরের মাথাটাও। তো এখানে আছে, এটা কি বাবা তেঁতুল গাছ নাকি? এই যে
হ্যাঁ, ওটা তেঁতুল গাছ।
এটা আছে তেঁতুল গাছ, আর ইউক্যালিপটাস গাছ দিয়ে পুরো বাঁধটাকে বাঁধানো আছে। আর এখানে একটা ছোট্ট ড্রেন আছে, ড্রেনটার মানে কি বাবা বুঝতে পারছি না তো।
এটা চাষিদের জল বেরোনোর জন্য নদীতে বেরিয়ে যাবে জলটা, তার জন্য ড্রেন
এই ড্রেন দিয়ে
মানে এক্সট্রা যে জলটা হয় সেটাই আর কি, যদি না।
ও বর্ষার সময় না, অনেক সময় তো আকাশ বন্যা টন্যা হয়, তখন এই জলটা বার করার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বার করতে হয়।
জন্য। ও আবার দেখো ড্রেনের ওপারটাও দেখো ধান চাষ, পুরো মাঠের পর মাঠ শুধু ধান আর ধান। কি ভাল লাগছে না পরিবেশটাকে, পুরো সবুজ। সেই কথাই আছে না, প্রকৃতির রং সবুজ, তো একদম সেই এখানে আসলে তার একেবারে পুরো একটা উদাহরণ। মানে বাবা এখানটায় তো জল সরে, তো আবার এই জাল পাতা কেন, নেট জাল?
জাল দু সাইড নেট জাল দেওয়া হয়েছে মাঝখানে মাছ ধরার জন্য, আটল বসানো হয় বর্ষার সময়,
ও
স্রোতে জল বেরিয়ে যায়, ওই আটল দিলে মাছটা ঢুকে পড়ে, যার জন্য এই নেট দেওয়া।
কি অভিনব পন্থা বলো, জলে জলে মাছ।
আমার শ্বশুর বাড়ির শুরু থেকে তো শেষ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। আর এই যে সবুজ সবুজ এই যে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ধান চাষ। আর ওপারে ওই যে গাছপালা আছে, ওগুলো হচ্ছে লোকালয়, মানে মানুষজন বাস করে, ঘরদোর সব কিছুই আসে। আর এইখান থেকে আমার শ্বশুর বাড়িটাকে আবার কেমন লাগছে? আমার কাছে তো শ্বশুর বাড়ি পুরো জিন্দাবাদ, আপনাদের কাছে কেমন লাগছে? পুরো সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত।
এই গ্যাসটা একটু মোটা হয়, এখানে বসালে জল বেরিয়ে যায়, একবার পাইপ দেওয়া আছে, যেটা একটা পাইপ দিতে বসা
এটা কোনখানে?
ওই বাঁধে।
আমার তো এই এক বছর পরে এসে খুবই ভালো লাগছে। তোমার কেমন লাগছে বলো তোমার বাড়িতে এসে?
এই মনোরম দৃশ্য, এই নির্মল প্রকৃতির রূপ রস গন্ধ সব কিছু সাদরে গ্রহণ করছি, খুব আনন্দ চিত্তে এগুলোকে দেখছি। আর বারবার এই নির্মল প্রকৃতির রূপ রস গন্ধ দেখে বলতে ইচ্ছা হচ্ছে, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুচায়, লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গহন পাথারে। তবু বিশ্ব বিপদ হন্তা তুমি দাঁড়াও রুদিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোহ কালিমা গুছায়, মলিন মর্ম মুছায়। সত্যি ভালো লাগছে।
তো চলুন বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। আর আপনারা ভাবছেন তো যে আমি পেছন দিকে কেন হাঁটছি? ওই যে বললাম আমার শ্বশুর বাড়ি জিন্দাবাদ। তো এইখানে দাঁড়িয়ে পেছনের এটা পরিবেশটা, দৃশ্যটা আমার দেখতে খুব ভালো লাগছে। তো আজকের আমি ক্যামেরাম্যান অর্থাৎ বিপ্লব বাবুকে বললাম আমি পেছনে হাঁটবো আর তুমি ভিডিওটা করো। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সব শেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। এবার তাহলে আসি, নমস্কার।